ইনক্রিমেন্ট যুক্ত হয়েছে কি না জানবেন যেভাবে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রতি বছর ১ জুলাই মূল বেতনের সঙ্গে বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট যুক্ত হয়। মূল বেতনের সাথে নির্দিষ্ট শতাংশ যোগ করে নতুন বেতন গণনা করা হয়। এছাড়া অনলাইনে পে ফিকশন ওয়েবসাইটের মাধ্যমে অটোমেটিক বার্ষিক বেতন বৃদ্ধি হয়ে থাকে। সরকারি কর্মচারীদের বেতন স্কেলের ওপর ভিত্তি করে বার্ষিক ১০% বেতন বৃদ্ধি হয়ে থাকে। খুব সহজেই ঘরে বসে অনলাইনে দেখে নেওয়া যায় ইনক্রিমেন্ট হয়েছে কিনা। বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট চেক করতে সরকারি কর্মচারীরা iBAS++ Integrated Budget and Accounting System ওয়েবসাইটে যেতে পারেন। আপনার আইডি নম্বর এবং অন্য প্রয়োজনীয় তথ্য দিয়ে লগ ইন করুন। বেতন নির্ধারণ এবং ইনক্রিমেন্ট সংক্রান্ত তথ্য দেখতে পারবেন। বিস্তারিত জানতে পারেন dainikshiksha.com। ধন্যবাদ।